লাইফে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন আমাদের মানিয়ে নিয়ে চলতে হয়, কারণ মানিয়ে নিয়ে চলা ছাড়া আমাদের কোনো উপায় নেই। এটাই বাস্তবতা, এটাই জীবন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম মোস্ট হাইপে থাকা রেস্টুরেন্ট ক্রেভিংসে এবং সেখানে গিয়ে অর্ডার করেছিলাম তাদের স্পেশাল ফুচকা অ্যান্ড হচ্ছে স্যান্ডউইচ। তো ফুচকার দাম নিয়েছিল একশো পঞ্চাশ টাকা, স্যান্ডউইচের দাম নিয়েছিল দুই পিস থাকবে একশো আশি টাকা। তাদের আউটডোরে আমরা যেতে পারিনি, কারণ সেখানে বুকিং ছিল, পার্টি চলছিল আর কি, সেই জন্য জায়গাও পাচ্ছিলাম না। তো অনেক কষ্টে জায়গা পেয়েছিলাম এবং সেখানে বসেছিলাম। তো তাদের ফুচকার কথা বলি, তাদের স্পেশাল ফুচকা যেটা খেতে অনেক মজাদার ছিল, বাট সাইজটা অনেক বড় ছিল, আসলে একবারে মুখে নেওয়া পসিবল হচ্ছিল না, তারপরেও খেয়েছি। অ্যান্ড স্যান্ডউইচের কথা বলি, স্যান্ডউইচটা হচ্ছে অনেক মজাদার ছিল, অনেক জুসি ছিল, ভিতরে মেবি পাস্তা টাইপের কিছু একটা দেওয়া ছিল অ্যান্ড চিকেন ছিল তার মধ্যে। আপনারাও চাইলে যেতে পারেন রেস্টুরেন্টে, তবে আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে অন্যান্য জায়গার তুলনায়, যেহেতু হাইপে চলছে রেস্টুরেন্টটা, একটু প্রাইসটা বেশি আমার কাছে মনে হয়েছে। তবে খাবার কোয়ালিটি গুড ছিল অ্যান্ড হচ্ছে তাদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। তারা খোঁজ নিচ্ছিল বারবার এসে, এমনকি তাদের ওনার পর্যন্ত খোঁজ নিয়েছে যে তাদের আসলে খাবারে কোনো প্রবলেম ছিল কিনা, খাবারটা টেস্ট কেমন ছিল, সবকিছুই। তো সব মিলিয়ে রিভিউ আমি ভালোই বলবো। তো যাই হোক, এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার এই ভ্লগিং লাইফে আসার কারণে অনেকে অনেক রকম কথা বলছে, ইভেন আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি অনেকেরই এসব পছন্দ না, তারপরেও আমি করতেছি, বাট কথা শুনতে হচ্ছে অনেক বেশি, নেগেটিভিটি অনেক বেশি দেখছি আমি সবার মধ্যে, কেউ সাপোর্ট করছে না। তো ইনশাল্লাহ যদি কোনোদিন সফল হতে পারি সেদিন সবাইকে জবাব দিয়ে দিব, তার আগে এখন চুপচাপ থেকে যাই, এখন কিছু বলার নাই। আসলে সবার কথায় যদি কান দিতে যাই তাহলে কোনো কাজই করতে পারবো না। আসলে সফলতা আসতে হলে বা পেতে হলে অনেকের অনেক কথাই শুনতে হবে, এটাই নিয়ম, এটাই বাস্তবতা, এটা ছাড়া আসলে সম্ভব না কোনো কিছু অর্জন করা। তো যাই হোক, আমার অনেক কথাই শুনতে হচ্ছে এবং শুনবো ভবিষ্যতেও ইনশাআল্লাহ। তো তবে যাই হোক, যেটাই হোক, কাজ করে যাব ইনশাআল্লাহ, সবার দোয়া থাকলে, পাশে থাকলে কাজ করব। লাইফে দশটা বছর অনেক কষ্ট করছি, আমি জানি করতে হবে সারা জীবনই একা একা, কাউকে পাশে পাবো না, তারপরও কি আর করা, বেঁচে থাকতে হবে, বেঁচে আছি। তো নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।